ফুলবাড়ির মানুষ আমরা শোক দিবস হিসেবে পালন করে আসছি প্রজন্ম যাদের বয়স আঠারো বিশ বাইশ তাদেরকে জানতে হবে ইতিহাস কারণ আমরা কিন্তু আজকে আছি কালকে থাকবো না এই যুবককেই যুবকদেরকেই কিন্তু এই আন্দোলনকে টেনে নিয়ে যেতে হবে কারণ দু সালের আগে এই ফুলবাড়িটা পয়লা কোন আন্দোলন আমরা শুরু করেছিলাম গ্রামে গ্রামে মিটিং করে মানুষকে অবগত করেছিলাম যে ফুলবাড়িতে কয়লা খনি করার চেষ্টা করা হচ্ছে যদি এই কয়লা খনি হয় ফুলবাড়ির ফসল ভেটা, জমি তিন ফসলি জমি সব নষ্ট হয়ে যাবে কবরস্থান মসজিদ মন্দির সব ধ্বংস হয়ে যাবে সেই কারণে ফুলবাড়ির মানুষ সবার ঐক্যবদ্ধ হয়ে সালে এশিয়া এনার্জি জন্য কর্মসূচি দেওয়া হয় সেই সরকারের কাছে তার পাশাপাশি সেখানে তেল গ্যাসও ছিল সবাই মিলে ফুলবাড়ির মানুষ সহ চার থানার মানুষ এবং সারা বাংলাদেশের সমর্থনে দুই সালে ছাব্বিশে আগস্ট একটা আন্দোলন গড়ে উঠেছিল সেই গণ আন্দোলনে তিনজন শহীদ হয়েছিল আর হাজার হাজার মানুষ আহত হয়েছিল আমার কথা হলো আজকের যুবকরা যদি এই বিষয়টা না জানে তাহলে এশিয়ান আমরা যখন থাকবো না তখন এশিয়ান আর্জি কিন্তু এখানে কয়েকটা গলি করার পরিকল্পনা সিসিএম কোম্পানি তারা চেষ্টা করছে আমরা থাকবো না আপনাদের প্রজন্ম এই ধারাটাকে অব্যাহত রাখবেন এবং যুব সমাজ এবং সব শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধ আন্দোলন করে কোন দালাল বা কোন বিদেশি কোম্পানিকে যাতে ফুলবাড়িতে খুঁটি কাটতে না পারে বা না করতে পারে কি কি আছেন তো সপোর্ট করিতেছি যে ফুলবাড়ি নিয়ে যদি কোন চক্রান্ত করা হয় বা ফুলবাড়িতে কোন কয়লা খনি করার চেষ্টা করা হয় আমরা জীবন দিয়ে হলেও ফুলবাড়িকে রক্ষা করব আমি